নমস্কার বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটু নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আপনাদের তো আগে দেখিয়েছি আগের দিন একটা ভিডিওতে যে আমরা লাস্ট এই কুলদানন্দ ব্রহ্মচারী যে বাবা, তার গুরুদেব জটিলেশ্বর বাবা, তার মন্দিরে আমরা এসেছি। তো সেখানে আমরা দেখে এই যে এখন তারই উল্টো দিকে কুলদানন্দ বা ব্রহ্মচারী যে আশ্রম, তার ভেতরে ঢুকছি। ভেতরটা কিন্তু খুবই সুন্দর। আমাদের এরকমভাবে মানে নিয়ে যাচ্ছে আমাদের যে গাইড, সে আমাদের নিয়ে যাচ্ছে। ভেতরটা খুব সুন্দর করে সাজানো। এই যে ভেতরে একটা শ্রী চৈতন্য মহাপ্রভুর কি সুন্দর একটা মূর্তি রাখা আছে ওর ভেতরে। আর আরও প্রচুর ফুল গাছ লাগানো আছে, কিন্তু এখানে হাত দেওয়া নিষেধ। আর এখানকার যে মেন যে মন্দিরটা আছে তারও ভেতরে ছবি তুলতে দেওয়া হয় না। আমরা এই বাইরে থেকেই যতটা পেরেছি ছবি তুলেছি। এই যে এটা মেন মন্দির। তো আমাদের গাইড নিয়ে গেল। আর যেখানে দেখতে পাচ্ছেন যে গাড়িটি ফিটন গাড়ি, তো এটা কুলদানন্দ ব্রহ্মচারী তার গুরুকে নিয়ে যেতেন, সেই জন্য এই গাড়িটা রাখা ছিল।
ওনার শিষ্য কুলান্দ ব্রহ্মচারী এই গাড়িটিকে ধরে গুরুকে বসাকে পরিবর্তন করছিল, ঘোরাঘুরি করছিল। সেজন্য এই গাড়ির স্মৃতি উদ্দেশ্যে আজকাল রখেছে। নাম হচ্ছে ফিটন গাড়ি বা ঘোড়ার গাড়ি। দেখো, এদিকে আসো। দেখতে পাচ্ছ, নাম হচ্ছে 18 নলা। আগে 18টা ফুটো আছে, তারপরে ব্রিজ আছে, ব্রিজ দিয়ে লোক যাওয়া আসা করছে। এই নলাটা বয় বয় লাগছে, নাম হচ্ছে 18 নলা। জগন্নাথ যখন রাজা ইন্দ্রদ্যুম্নকে বললো, তোরা তো সবাই জন্য মন্দির বানালি, তোর জন্য একটা কিছু বর চা। ও সঙ্গে সঙ্গে বললো, 18 ছেলেকে বলি দেওয়ার জন্যে। বললো, মূর্খ, তোকে কি এই বর দেবো, তোর ছেলেগুলো সব মরবে, তুই দেখে খুশি হবো, আমি দিয়ে খুশি হবো, আমার তোকে ধন চা। বললো, ধন হলে চুরি হবে, জ্ঞান চা। বললো, জ্ঞান হলে গর্ব হবে। এরকম 18 প্রকার সে না না বললো। এই 18টি হচ্ছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, হিংসা, ক্রোধ, লোভ, মোহ, মায়া, সন্দেহ, কপট, 18 প্রকার আছে। আগে যে ছাড়তে পারবে তাকে ডাইরেক্ট দর্শন, ভগবানকে সে দর্শন পাবে। আগে কিন্তু মূর্খ লোক ছিল, বলে বলি দিলে ব্রিজটা টান হয়, অ্যাকচুয়ালি কিন্তু রক্ত নদী করে বলি দিল। এই জ্ঞান মার্গের 18টাকে যে বলি পকাছিল, এই 18টা ছেলের মুখ্য তোমার বলে কথা বা ইতিহাস আছে। তার উপর দিয়ে যে যাবে তার হবে মুখ্য এবং 18টা ছেলের মুখ্য বলে কথা ইতিহাস। দূর থেকে যে নারিকেল ধান জমি ক্ষেত জমেছে, নাম হচ্ছে লক্ষ্মী জ্বালা। সেখান থেকে যা শস্য আসে জগন্নাথ কাছে ভোগের কাছে যায়। আগে সত্যযুগ ছিল, একদিনে ধানের গাছ হতো, ফল হতো, লোক একদিনে খেতে পারছিল। কিন্তু আগে এবর্ষ এক বর্ষ হয়ে গেলে বি এই কলিযুগের লোক খেতে পারছে না, সেই অনুবাদের বি মিলছে না।
ଯତ୍ରା ହେବା କଥା। ହଁ, ଆସନ୍ତୁ।
তো সেই মন্দিরের মধ্যে এই যে ভোলে বাবার যে মূর্তিটি রাখা আছে, এখানে সবাই একটুখানি ফটো তুলছে, আমার মেয়েও ফটো তুলে নিল, খুবই সুন্দর। এরপর আমরা চলে আসলাম শ্রী শ্রী ওঙ্কারেশ্বর যে মন্দির সেখানে। তো এখানে আমাদের খুব একটুখানি তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম, কারণ ওইদিকে আরও কিছু দেখার আছে। এদিকে প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে। এই মন্দিরটা ওঙ্কারেশ্বর যে মন্দিরটা, এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, ভেতরটা খুবই ভালো, মানে না দেখলে মানে বোঝানো যাবে না এত সুন্দর। প্রচুর ঠাকুর দেবতার মন্দির মানে মূর্তি আছে, এ নরসিংহর মূর্তি, আরও অনেক লক্ষ্মী, গণেশ, রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, শিব ঠাকুর, প্রচুর মূর্তি আছে। এবার আমরা এক এক করে দর্শন করলাম। ভেতরে পশু পাখিও আছে, তো কচ্ছপও আছে, অনেক কিছু। এই যে নরসিংহর মূর্তি। আর মন্দিরটা সেদিন প্রচণ্ডই ভিড় ছিল, কারণ ভেতরে দেখলাম কিছু কিছু হচ্ছে রাইস সেরিমনি, রিং সেরিমনি, কারোর স্বাদের অনুষ্ঠান। এই মন্দিরের ভেতরেই কিন্তু এই যে মানে এক একটা মানে জায়গা করে এক একটা ফ্যামিলিকে দেওয়া আছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এদের রিং সেরিমনি, এদের জন্য আরও মন্দিরটা মানে প্রচুর ভিড় ছিল। মানে দিনের বেলা হয়ে গেছে কিন্তু লোকজনগুলো ছিল। তাই আমরা তাও ওর মধ্যেই এক এক করে সম্পূর্ণটা ঘুরে দেখলাম। আর ভেতরটা এত সুন্দর, এত সুন্দর কারুকার্য করা। দেখুন এই যে এটা হচ্ছে ভগবান রামচন্দ্র, শ্রীরামচন্দ্র আর সীতামাতার মূর্তি, আর সাথে বজরংবলী ও লক্ষ্মণ। এই যে দুই দিকে দুজন প্রণাম করছে সেই অবস্থায়। মূর্তিগুলো কিন্তু খুবই সুন্দর আর মন্দিরটাও খুবই সুন্দর। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, এত ভালো লাগছে দেখতে। আর কাজগুলো কি সুন্দর নিখুঁত কাজ করা। এদিকে সামনে এদিকে নাগ বাবার যে মানে গর্ত বলে আর কি, সেই রকম ছিল। ভেতরে কি আছে আমরা কেউ কি দিয়ে দেখিনি, বাইরেটাই দেখছি, সবাই বাইরেটাই প্রণাম করে। এই যে দেখুন একটা এই যে এই কয়েকটা ফুটোও আছে। এরপর দর্শন করলাম মা পার্বতী, শিব পার্বতীর মন্দির। এদিকে দেখছেন, এর এইদিকে বসার জায়গা, অনেকটা অনেকটা করে জায়গা বসার জায়গা। আর এই বসার জায়গাগুলোকেই দেখলাম যাদের যাদের ফ্যামিলির যে অনুষ্ঠান আছে তাদের এরকম যে নাট মন্দিরের মতন তাদের কিন্তু এক একটা করে এক এক সাইডে দিয়ে দেওয়া হয়েছে। এখানে যে অনুষ্ঠান হচ্ছে যাদের তাদের। এই যেখানে দেখুন রাধাকৃষ্ণর কি সুন্দর মূর্তি, দোলনা চড়ছে। আর এখানে একটা দড়ি দিয়ে আছে, সবাই দড়িটা ধরে একটুখানি মানে ঝুলিয়ে দিচ্ছে দোলনাটাকে।
আর একজন বসেও আছে, ওই যে উনি বসে নেড়েছে, যারা চাইছে তারাও একটুখানি দোলা দিচ্ছে আর কি ঠাকুরের যে মূর্তিগুলো। খুবই সুন্দর এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। ভেতরে এই দেখুন শ্রীকৃষ্ণের মূর্তি, এই যে ভেতরে জল যে রাখা আছে চৌবাচ্চার মধ্যে কিন্তু কচ্ছপ আছে, প্রত্যেকেই পয়সা দিচ্ছে। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর, মানে এখানে হয়তো সারাদিন থাকলেও আপনার দেখে শেষ হবে না। কিন্তু এই যে কি সুন্দর এই মূর্তিটাও কিন্তু খুব সুন্দর দেখুন। এই যে বলছিলাম প্রোগ্রাম হচ্ছে, এই যে একটা সাইডে তাদের খাওয়া দাওয়া চলছে, এই জন্য প্রচণ্ডই ভিড় মন্দিরটাতে। আমরা তাও এদিক ওদিক করে দিলাম। ভেতরে আবার বাচ্চাদের মানে গাড়ি চড়ার ব্যবস্থাও আছে, ওখানে পয়সা দিয়ে আপনি যদি মানে বাচ্চারা কেউ থাকে, মানে সারাটা দিন যদি আপনি মন্দিরের ভেতরে থেকে যান তাহলে কিন্তু আপনার দেখবেন সময় কীভাবে কেটে গেছে। কিন্তু আমরা যেহেতু অন্য জায়গায় যাব ওই জন্য খুব একটু তাড়াহুড়া করছিলাম। আর এই একটা বড় চাকা, রথের চাকার মতন রাখা আছে, সবাই ঠেলে ঠেলে ঘোরাচ্ছে, প্রণাম করছে, পয়সা দিচ্ছে। আমিও একটুখানি ট্রাই করে নিলাম। চাকাটা প্রচণ্ডই শক্ত, সবাই মিলে ধরে ঠেলতে হচ্ছে। যে দেখুন সবাই ধরে ঠেলছে, এসে প্রণাম করছে। মন্দিরটা এত সুন্দর, মানে আবার এদিকে শ্রী চৈতন্য মহাপ্রভুরও একটা মন্দির আছে, সেখানে অতটা যে মানে ভিড় ছিল। আর তারপর আছে সন্তোষী মাতার মন্দির, আর সব আছে। এদিকে গোশালাও আছে, খুবই সুন্দর গোশালার ভেতরে দেখছেন এই যে সব জায়গাতেই লাইন দিয়ে ঢুকতে হচ্ছে, কারণ মন্দিরটা সেদিন প্রচণ্ডই ভিড় ছিল। আর জায়গাগুলো একটুখানি শর্ট শর্ট, মানে বলতে লোকের জন্য, ফাঁকা থাকলে তো কোনো ব্যাপার না। আর গোশালার ভেতরে আবার দুজন বসে আছে, ওনারা মানে 10 টাকা করে দিলে মানে খড় দিচ্ছে, যাতে গরুকে মানে খাওয়ানো যায়, গোমাতাদের খাওয়ানো যায়। যে এখান থেকে আমার মেয়েকেও বললাম কিনে দিলাম 10 টাকার, তো ও খুব খুশি হয়েছে। যেটা মানে আমাদের তো সচরাচর বাড়িতে এরকম হয় না, আশেপাশে যারা হয়তো গ্রামে গঞ্জে থাকে তাদের হয়। তো ও খুব একটা আনন্দ লেগেছে নিজের হাতে খাওয়াবে। ও এসে ঢুকেই বলছে মা আমি নিজে খাওয়াবো। আমি বললাম, ঠিক আছে চল খাওয়াবি। ওই দিন চারিদিকে ঘুরে ঘুরে প্রত্যেকে, শুধু আমার মেয়েই না, এখানে যারা যারাই আসছে প্রত্যেকেই সবাই মিলে মানে 10 টাকা করে কিনে কি তার বেশিও যারা কিনছে কিনে সবাইকেই খাওয়াচ্ছে। খুব ভালো লাগছে দেখতে, জায়গাটাও কিন্তু খুবই সুন্দর। আর এত এই গোশালাটা কিন্তু দেখুন এত পরিষ্কার, খড় পড়ে আছে তাই একটু কোন মানে নোংরা কোনো অপরিষ্কার যে নেই, প্রত্যেকে লোক ঢুকছে, ছবি তুলছে। আর ভেতরটাও খুবই পরিষ্কার। আর ভেতরে কিন্তু অনেক ঠাকুর দেবতার মূর্তি লাগানো আছে, মানে ওই পাথরের মূর্তি, এই যে রাধাকৃষ্ণ, এই যে গোপাল। আর এরপর একটা এই দেখুন রাক্ষসের মুখ করা আছে, গুহার মতন ঢুকে যাচ্ছে এর ভেতরে। আছে প্রচুর শিবলিঙ্গ, মানে প্রচুর বলতে 108টা শিবলিঙ্গ আছে। এই যে দেখতেই পাচ্ছেন অনেক প্রচুর এরকম লাইন দিয়ে ঘুরে, এখানে পেছনে ব্যাক করার কোনো সিস্টেম নেই, এই দিক দিয়ে মানে ঢুকে আপনাকে ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে, মানে এক দুজন করে যাওয়ার মতনই জায়গা। আর এই যে একজন দুজন করে এই দিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে গোল করে ঘুরে দেখে আসতে হবে। তো আমরাও এভাবে লাইন দিয়ে দিয়ে দেখে আসলাম। আর যেহেতু প্রচণ্ডই ভিড় এই জায়গাটাতে, তো এখানে মানে একটু ঘোরার জায়গা নেই। আর সেদিন মনে হয় মানে এত লোক ছিল, এত লোক ছিল। এই দেখছেন কত শিবলিঙ্গ, প্রত্যেকটা মানে নাম লেখা আছে প্রত্যেকটা, সে ওমকারেশ্বর আরও যেগুলো আছে আমি অত মানে পড়ে সময় হয়নি, কারণ আমরা একটুখানি তাড়াহুড়া তাড়ার মধ্যে ছিলাম, কারণ দেখে আমাদের আরেক জায়গায় যেতে হবে, ওই জন্য আমরা কোনো রকমে তাড়াহুড়া করে দেখে একটুখানি তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম। মানে এখানে একটা দিন আপনি যদি থাকেন, মানে সারাটা দিন, তাহলে মানে সব আপনি খুঁটে খুঁটে সম্পূর্ণ ভালো মতন দেখতে পারবেন। কিন্তু আমাদের মানে যা হয় আর কি, এখানকার তো আমরা লোকাল না, ট্যুরিস্টের গাড়ি ভাড়া করে এসছে, ওনাদের মানে তারা সময় দিয়ে দেয়, আপনি আধা ঘন্টার মধ্যে দেখতে হবে। আর এত বড় মন্দিরটা মানে এত অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ মানে ঘুরে শত খুঁটে খুঁটে দেখা সম্ভব না। এখানেও একটা রাধাকৃষ্ণর মূর্তি আছে, এই যে মন্দির। তারপরে তার সাথে জগন্নাথও আছে, রাধাকৃষ্ণও আছে, জগন্নাথও আছে। আর এদিকে দেখুন বড় বড় কিন্তু গাছ আছে এই গোটা মন্দিরটা ঘিরে। আপনার যদি আপনি গরমের দিনেও আসুন, আপনার কিন্তু খুব অসুবিধা হবে না, কারণ জায়গাটা ভালোই ঠান্ডা। আমরা তো গেছিলাম হালকা হালকা শীত পড়ে গেছে তখন, কিন্তু গরমের দিনেও আসলে এরকম শেডও করা আছে, গাছও আছে। আর এইদিকে এই জন্য তাড়াহুড়া করে একটু বেরিয়ে যাচ্ছি। এদিকে বেরোনোর মুখে যে কত পাখি এখানে, জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এরপর আমরা আবার বেরিয়ে গেলাম। তো যেখানে যাচ্ছি, যেখানে বলেছিলাম আমাদের গুপ্ত বৃন্দাবন, তো প্রায় আমাদের সন্ধ্যা হয়ে হয়ে এসছে। জায়গাটা যেতে অনেকক্ষণ সময় লাগছে। এদিকেও এইদিকে বিচ, সমুদ্রের ধারে এই দিকের বিচগুলো একটু একটুখানি ফাঁকা ফাঁকা, কিন্তু লোকজন আছে এখানে সব বেশিরভাগ। এই দেখুন বাইক বা প্রাইভেট গাড়ি নিয়ে এসছে, মানে সেরকম গ্যাঞ্জাম কিন্তু নেই, একটু নিরিবিলি এই সব বসে আছে সমুদ্রের ধার ধরে। আর তার এটি আমরা যেদিকে যাচ্ছি ডান দিকে বিচ, আর এই বাঁ দিকে এই যে দেখুন বিশাল বড় বড় হোটেল।
বিশাল বড় বড়। এখানে যারা হয়তো মানে অনেক বাজেটে নিরিবিলি শান্ত জায়গা খোঁজে তাদের জন্য কিন্তু এই জায়গাটা একদম পারফেক্ট, বিশাল। আর এইদিকে এই বিপত্তারিণী চণ্ডী মন্দির, তো আমরা আর ভেতরে ঢুকিনি, এইদিকে এমনিতেই সন্ধ্যা হয়ে এসছে। এবার এই যে আমরা ঢুকলাম গুপ্ত বৃন্দাবনে, মানে সন্ধ্যা হয়ে গেছে। আপনাদের যে দেখালাম যে এই গুপ্ত বৃন্দাবনের ভেতরে আরও অনেক কিছু ছিল, রাত্রি হয়ে যাওয়াতে আমরাও ভালো মতন দেখতে পাইনি। এই জায়গাটা মানে আমাদের আফসোস থেকে গেল, এরপরে যদি আসি ভালো মতন দেখব। তো ইতিমধ্যে আমরা আমাদের যে হোটেল তার সামনে চলে এসেছি। রাস্তার ধারে যে দেখুন আমার ছেলে বসেছে, ওখানে সবাই যারা মানে আরও চেনাশোনা গাড়ির ছিল তারা চা খাচ্ছিল। ওও দেখে মানে যেহেতু আমাদের দিল ও শুরু করে দিল, মানে ওর খুব মানে চায়ের জন্য, আর ওকে যদি না মানে দেওয়া হয় ওই তাহলেই তো শুরু করে দেয় চিৎকার চেঁচামেচি। তাও অল্প সামান্য একটুখানি কাপের মধ্যে দিয়েছে, ওটাই ওর খুব আনন্দ। বসে আরাম করে চা খাচ্ছে দেখুন। বন্ধুরা, আমার এই কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সবার সাথে শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনারা সাথে সাথেই দেখতে পারেন। আর একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর অবশ্যই ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে সেটা আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। আমি এখনও অনেক কিছু জানি না তো। আর আমার যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।